সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং যারা সংযুক্ত আছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অসহায় মেয়েটি সম্পর্কে। মেয়েটির পরিবারে মা নেই, বাবা আছে, ওনার একটি ছোট ভাই আছে। উনি বর্তমানে একটি বাসাবাড়ির কাজে নিয়োজিত আছে। ওইখানে থেকে উনি যা পায় নিজের খরচটা, ছোট ভাইয়ের খরচটা চালাতে পারে। তো এমত অবস্থায় ওনার বিয়ে শাদী হচ্ছে না, বা আসলেও যৌতুকের কারণে তার বিয়ে ভেঙে যাচ্ছে। উনি চাচ্ছে একজন যৌতুকবিহীন ভালো পাত্র। আপনারা যারা আন্তরিকতার সাথে ওনার সাথে সব কিছু জেনে শুনে সম্পর্ক করতে আগ্রহী আছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে কথা বলে নেবেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন কিছু মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা বা কারো নাম ঠিকানাই আমরা বলতে পারি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সেটা ওনার কাছ থেকে নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলের সাথে ছিলেন, আছেন, থাকবেন। চ্যানেলটিকে সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো ভালো প্রতিবেদনমূলক ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। আর আপনারা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি like, comment, share করতে ভুলবেন না। আপনারা আমাদের পাশে ছিলেন, থাকবেন। আপনাদের সবার সুস্থতা ও মঙ্গল কামনা করছি। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।